নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। গতকাল the economic টাইমসে How Chennai, Davangere, Vadodara and Agartala used technology to control urban flooding এই সাফল্যমণ্ডিত প্রশংসা বাক্যটি প্রকাশিত হয়েছে। এই উদ্দেশ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন আমাদের ত্রিপুরা রাজ্যকে স্মার্ট সিটির মিশনে অন্তর্ভুক্ত করার জন্য। প্রকৃতপক্ষে স্মার্ট সিটি প্রকল্পের অন্যান্য কর্মসূচির মধ্যে শহরাঞ্চলের নর্মদার নিকাশি ব্যবস্থাকে সুদৃঢ় করার কর্মসূচিও এক উল্লেখযোগ্য কর্মসূচি। কারণ বৃষ্টির মরশুমে অবিরাম বৃষ্টির জল ধারায় শহরাঞ্চলে বৃষ্টির জল জমতে থাকতো, কিন্তু নর্মদা নিকাশি ব্যবস্থাকে সুদৃঢ় করার ফলে দীর্ঘ সময় ধরে বৃষ্টির জল জমতে পারে না। এই উদ্দেশ্যকে আরও পূর্ণরূপ দিতে আখাউড়া আন্তর্জাতিক চেক পয়েন্টের সন্নিকটে আখাউড়া খালের উপর চব্বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে নর্মদা ট্রিটমেন্ট প্ল্যান্ট। প্রকৃতপক্ষে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় শহর তথা গ্রামাঞ্চলকে নিরাপদ রাখাটাই হচ্ছে একটি রাজ্যের বা দেশের প্রতিপালকের প্রধান কর্তব্য। এই কর্তব্যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেমন সারথির ভূমিকা পালন করেছেন, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও এই ভূমিকায় যথেষ্ট সক্রিয় রেখেছেন নিজেকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।